নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো অনেক সকাল থেকে আমার দিনটা শুরু হলো তোমাদের সঙ্গে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে জুড়ে থেকো। তো প্রত্যেকটা দিন অন্যরকম করেই তোমাদের সাথে কাটানোর চেষ্টা করি। প্রতিদিন যদি একরকম হয় তাও কিন্তু ভালো নয়। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করতে ভুলো না। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করার জন্য। তো চলো, সারাদিন আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সবাই আমার সাথে জুড়ে থেকো। গরম হোক আর যাই হোক, কোনো কাজ কি বন্ধ করে ঘরে বসে থাকা যায়? কখনোই না। পেটের যখন খিদা লাগবে কাজ তো করতেই হবে। তো সেই নিয়েই সংসারের খুঁটিনাটি সমস্ত কাজ তোমাদের সাথে তুলে ধরি। প্রত্যেকটা দিন সকালবেলায় গরম হোক আর ঠান্ডা হোক, সব মায়েদের সব মহিলাদের কাজ দিয়ে দিনটা শুরু হয়। আর সে কাজগুলো কিন্তু না করে খাওয়ার ঘরে যাওয়া যাবে একদম না। তো যে সকল কাজগুলো সকালে থাকে সেগুলোই আগে করে নিতে হয়, তারপর হয়েছে রান্নাঘরের কাজ। তো রান্নাঘরে তো রাতে সমস্ত কিছু করে রাখি, সেজন্য সকালে গিয়ে আর নতুন কিছু করতে হয় না। তো আগে যখন পুরনো বাড়িতে ছিলাম, ঘুম থেকে উঠে উঠোনে হচ্ছে গোবর দিতাম, তারপর উঠান ঝাড় দিতাম। তো এখন তো ঘর ঝাড় দিই, ছাদ ঝাড় দিই, আর নিচে ঝাড়ু করতে করতে সেসব করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে যায়। তো চলে এলাম স্নান করে পুজো দিতে। আজকে হয়েছে বৃহস্পতিবার, তো লক্ষ্মী মায়ের দিন। ঘট বসাতে বসাতে পূজা দিয়ে অনেকটাই দেরি হয়, সেই জন্য সমস্ত কিছু আর শেয়ার করিনি। প্রতিদিন পূজা দেখাতে গেলে আবার অনেকটাই বড় হয়ে যায় ভিডিও।
তো তারপর এখন চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে আটাটা মেখে নিলাম, তারপর হচ্ছে সমস্ত রুটি বেলে নিচ্ছি। আর সারাদিন কিন্তু আমাদের কাজগুলোই থাকে বেশিরভাগ দাঁড়িয়ে। যখন আগে স্ল্যাব ছিল না, নিচে বসে রান্না করতাম, তখন কিন্তু পায়ের ব্যথাটা এত ছিল না। আমাদের যেহেতু সারাদিনের মধ্যে বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাতে হয়, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সমস্ত কাজ করি। তো তার জন্য কিন্তু হাঁটুর আর পায়ের ব্যথাটা আরও বেশি বেড়ে যায়। তো আমাদের চেষ্টা করতে হবে সব সময় যেহেতু আমরা নিচে বসে বেশ কিছু কাজ করতে পারি, যেমন কাপড় কাচা, সবজি কাটা, মানে অনেক কাজই থাকে। নিচে বসে যদি আমরা কাজটা করি তাহলে কিন্তু পায়ের মধ্যে এত ব্যথাটা হয় না। তো যাই হোক, এখানে সমস্ত রুটিগুলো ছেঁকে নিচ্ছি, তারপর হয়েছে চা করব, চা দিয়েই খেয়ে নেবো আজকে। তো টিফিন খাওয়ার পর কিছুটা সময় হচ্ছে রান্নাঘরের বাসন কোসন ধুয়েছিলাম, ধুয়ে দু একজন বন্ধুদেরও সময় দিয়েছি ফাঁকে ফাঁকে। তো এইভাবেই করতে থাকি। একটা যেহেতু মোবাইল, তো সব দিকেই দেখতে হয়, বন্ধুদেরও সময় দিই, নিজেও ভিডিও বানাই, সব কিছুই। তো আমরা চাইলে সব কিছুই করতে পারি, পারি না তো এরকম কোনো কাজ নেই, কিন্তু মাথাটা ঠান্ডা রেখে করতে হয়। মাথাটা যদি গরম করে কোনো কিছু করি তখন কিন্তু কোনো কিছুই কাজ সফল হয় না আমাদের, তাই না? তো আমারও হয় মাঝে মাঝে মাথা গরম যখন হয়ে যায় কাজটা কিন্তু ভালো হয় না। তো এখানে হয়েছে আজকে রান্না করব শুটকি। তো এখানে শুটকিটাকে আমি কি করি, একদম ভালো করে পরিষ্কার বলতে একদম চামড়াটা উঠিয়ে ফেলে দিই। তো উপরে চামড়াটা উঠিয়ে ফেলে দিলে কি হয়, এটাকে আর পরিষ্কার কোনো ইয়েই থাকে না, এই যে একদম পুরোটা উঠিয়ে আমি ফেলে দিই। তো রান্না করবো হচ্ছে বেগুন দিয়ে, তো সেই জন্য কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নিয়েছি। আর সাথে করবো হচ্ছে ডাল তো আছেই, প্রতিদিনের ডাল ভাত সেটা মেনুতে অবশ্যই থাকে আমাদের। তারপরে রান্না করবো হচ্ছে ডিম আর আলু দিয়ে ঝোল করবো আর কি। তো আজকে টিফিন খেতে খেতে কিন্তু বেলাটা অনেকটাই হয়েছিল, তখন 9:30 বেজেছিল, শুধু আমি রুটি বানিয়ে উঠলাম। তো কি করা, উঠেছি তো সেই সকাল, একা হাতে এত কাজ সামলিয়ে মানে পেরে উঠতে পারি না। তারপরে এই যে প্রতিদিন রান্না করতে করতে গুড়ের জল বা গ্লুকোজ তো খেয়েই মানে খেতে হয় আর কি, না হলে শরীরটা জ্বালা পোড়া করে সেই গরম। তো রান্নার ফাঁকে ফাঁকে নিজের যত্ন নেওয়া, নিজের খেয়াল রাখাটাও দরকার।
তো গরমে কাজ করতে গেলে শরীর প্রচণ্ড ঘামে, তারপর কিন্তু শরীরটা জ্বালা করে। তো সেই ফাঁকে যদি গুড়ের জলটা, তারপর মিশ্রির জল এসব খাওয়া যায়, তো শরীরে কিন্তু অনেকটাই এনার্জি আসে। তো তারপর এখানে টুকটুক করে সমস্ত রান্নাও করে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি। তো যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আর আমিও সবার সাথে সব সময় আছি। তো যারা নতুন হয়ে আছো, তো আমার যদি যেতে দেরি হয় তোমরা অবশ্যই আমাকে আবার মনে করিয়ে দিও, কারণ সবাই কি আসছো না আসছো বুঝতে পারছি না। এখন হয়েছে চাকু দিয়ে সবজি না কাটতে কাটতে সবজি কাটাটাই মানে স্পিডটা কমে গেছে, আর সেরকমভাবে কাটতে পারি না। তো আগে যখন কোয়ার্টারে ছিলাম তো ওইখানে তো আর দাটা ছিল না, বটি দাওটা, তো চাকু দিয়ে কাটতাম, তো অনেক পাতলা বা স্পিড করে আমি কাটতে পারতাম। আর এখন আমি চেষ্টা করলেও পারি না, কারণ ওইটা আমার হাত থেকে ছুটে গেছে। তাও যদি এখন মাঝে মাঝে করি তাও হয় না। কিন্তু সবসময় যে কাজটা আমরা প্রতিনিয়ত করে থাকি সেটা কিন্তু সুন্দর সুষ্ঠু হয়। আবার হঠাৎ করে যেটা যদি আবার করতে চাই ছেড়ে দেওয়ার পরে, তো সেটা কিন্তু আর ভালো হয় না। তো কালকে যেহেতু আবার শুক্রবার নিরামিষ, তো সেজন্য রসুন বাটনায় বেটেছিলাম বলে ভালো করে সাবান দিয়ে ওটাকে ধুয়ে আবার রেখে দিয়েছি। তো রাত্রিবেলায় আবার কি করি, সমস্ত বাসন কুসন চুলা সব কিছু সাবান দিয়ে পরিষ্কার করে রাখি। তো সপ্তাহে যে মানে দুদিন আমার নিরামিষ পড়ে, তো রাতে এসব করে রাখতে হয় আর কি।
তো তিথি দিদিভাই ওই দিন বলেছিল যে কলকাতা আমরা গিয়েছিলাম, তো তখন যদি তোমাকে জানতাম অবশ্যই তুমি ডাকতে আর আমিও যেতাম তোমার বাড়িতে। তো ভাগ্যে নেই যেটা বলে আর কি লাভ। যাই হোক, কোনো দিন যদি যাই অবশ্যই তোমার সাথে দেখা করার ইচ্ছে আছে আমার, আর অবশ্যই চেষ্টা করবো আর কি। তো শুধু মানে মা ডেকেছিল বলে দক্ষিণেশ্বর মন্দির গিয়েছিলাম আর মাকে দর্শন করতে পেরেছিলাম, আর বাকি কোনো জায়গা কিন্তু ঘোরা হয়নি। তো ভগবান যদি না চায় আমরা কোনো কিছুই করতে পারি না, আমাদের ইচ্ছা, তো ওনার ইচ্ছাতেই সব কিছু হয়, এটা আমি মানি। তো আর কামাখ্যা মায়ের মন্দির এত বছর হয়ে গেছে আসা যাওয়া করেছি, কিন্তু কখনোই যেতে পারিনি, দর্শন করতে পারিনি। তো সেটা হয়েছে মানে মা ডাকছে না, যতদিন না ডাকবে ততদিন হয়তো আমার যাওয়া কখনোই পূরণ হবে না। তো যাবো যাবোই করে যাচ্ছি, কিন্তু যাওয়াই হচ্ছে না। যতদিন পর্যন্ত মা না ডাকবে আমার কিন্তু যাওয়াটা সম্পন্ন হবে না। তো রান্নাঘরে হচ্ছে টুকটুক করে সমস্ত কাজ করতে থাকি, আর বেলাটা কিন্তু অনেক বেলা হয়েছে, সেটা বলার মতো না। তো সব কিছু তো আর ভিডিও করা যায় না, কাজ সবারই থাকে বেশি কম, তো সেটা করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি পারলে তোমাদের বন্ধু, কাছের মানুষ, তাদের সাথে শেয়ার করতে পারো। আর আমার পাশে থেকে এভাবে সবাই আমাকে সাপোর্ট করো, এটাই আমি তোমাদের বলবো।